Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ। তো আজকে ষষ্ঠী, সকলকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুরু করছি আজকের নতুন ব্লগ। ষষ্ঠীর সকালে বেরিয়ে পড়লাম, কিছু কাজ রয়েছে সেই কাজগুলো সারবার জন্য। কেনাকাটা যেন শেষই হতে চায় না, যখন যখন বের হই সব কিছু মনে থাকে না, পরে মনে পড়ে যায়, তাই এখন আবার বের হতে লাগছে। এরকম চলবেই, সপ্তমী পর্যন্ত তাই চলে আমার। আমি আর ননদ দুজনে বের হলাম, স্কুটি নিয়ে যাব। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, তাই মুখ চোখ ঢেকে নিয়েছি। সন্ধ্যাবেলায় সেজে গুজে চলে এলাম পূজা মণ্ডপে। ষষ্ঠী পূজা হলো, এখন একটু সবাই মিলে আড্ডা দিয়ে একটু বের হব। পূজা মণ্ডপে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি, ননদ আর মেয়ে তিনজনে বেরিয়ে পড়লাম, একটুখানি ঘুরে আসব। চলে গেলাম খাওয়ার দোকানে। তো মেয়ে খাবে চিকেন পকোড়া, তো পকোড়া নিয়ে নিয়েছে। আর আমাদের জন্য অর্ডার দিয়েছি এগ রোল। এখন বাজে রাত 12টা।
পাতা বেল গাছের ডাল কাটে নেই, এই কাটে নেই, জোগাড় করলাম।
আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। পরিবারের সকলের সাথে আজকে বের হলাম, মা, বাবা, ননদ, ননদের হাজব্যান্ড আর ওর ছেলে, আর আমি, মিস্টার রায় আর মেয়ে। তো আমরা দুজন স্কুটিতে যাচ্ছি আর ওরা যাচ্ছে টোটোতে। তো ওরা আগে আগে টোটোতে করে যাচ্ছে আর আমরা পিছন পিছন স্কুটি নিয়ে যাচ্ছি। যেহেতু পরে খুবই ভিড় হবে, তাই আমরা আজকে রাত 12টার পর থেকেই দেখা শুরু করলাম। তবু রাস্তায় প্রচণ্ড ভিড়। প্রথমেই চলে গেলাম আলিপুরদুয়ার জংশন কালীবাড়িতে। ওখানে প্যান্ডেল করেছে গুজরাটের স্বামীনারায়ণ মন্দির। মহালয়ার পর থেকেই এই পূজা প্যান্ডেল দেখার জন্য ভিড় জমে গেছে। প্যান্ডেল থেকে অনেকটা দূরেই আমাদেরকে গাড়ি রেখে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়াও, অসাধারণ করেছে পূজা প্যান্ডেলটা, দারুণ করেছে কিন্তু। এবার আমরা ভেতরে প্রবেশ করব।
তো এখানকারটা দেখা কমপ্লিট হলো, এখন যাব অন্য আরেকটাতে। এখান থেকে ডাইরেক্ট চলে যাব আমরা লোহারপুল। চলে এলাম লোহারপুলে। এখানে বানিয়েছে বন্দি শৈশব। এরপর চলে গেলাম আর এক পূজা প্যান্ডেলে। এরপর এলাম আর একটাতে।
তো লাস্ট চলে এলাম দত্তপট্টিতে। এটা দেখে আমরা চলে যাব বাড়িতে, কারণ রাত অনেকটাই রাত হয়েছে, এখন 2:30টার মতো বাজে। আমরা এরপরে বাড়িতে যেতে হবে, পরের দিন আবার সপ্তমীর পূজা রয়েছে। তো সকাল সকাল উঠতে হয়, পূজার কয়েকদিন খুব চাপ থাকে আমাদের। অসাধারণ হয়েছে প্যান্ডেলটা, যতগুলো পুজো প্যান্ডেল দেখলাম তার মধ্যে কিন্তু এটা বেস্ট। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এখন যাব ভেতরের দিকে, ভেতরের দিকে গিয়ে আপনাদের দেখাচ্ছি। ভেতরটা দেখুন দারুণ করেছে, সমস্তটাই কড়ি দিয়ে বানানো। এখন বাজে 3টা, চলে এলাম বাড়িতে। তো মেয়ে বাড়িতে এসেই ড্রেস ট্রেস চেঞ্জ করেই শুয়ে পড়েছে, আর আমি এখন চেঞ্জ করে ফ্রেশ হয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর ঘুমাবো। তো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।